সবার প্রথমে খুশি থাকতে শেখো। তোমার কাছে যেটা আছে, যা আছে, সেটা হয়তো অন্য কারো কাছে স্বপ্নের মতো। তোমার এত কষ্ট কিসের? যেটা তোমার কাছে নেই, যার জন্য তুমি আফসোস করছো, সেটা হয়তো তোমার যোগ্যই না। এই স্বার্থের পৃথিবীতে প্রত্যেকটা মানুষই অশান্তিতে আছে। ধরো তোমার কাছে সাইকেল আছে, তো যার কাছে সাইকেল নেই তার কাছে তোমার জীবনটা, তোমার সাইকেলটা স্বপ্নের মতো। ধরো তোমার কাছে বাইক আছে, তুমি দেখছো অন্য কাউকে যার কাছে বড় গাড়ি আছে। এবার যার কাছে বাইক নেই, সাইকেল আছে, সে দেখছে তোমাকে যে তোমার বাইকটা কত সুন্দর। জিনিসটা ভালো করে ভেবে দেখো, যেটা তোমার কাছে আছে সেটা হয়তো অন্য কারো কাছে নেই। সে তোমার জীবনটাকেই সবচেয়ে সুখী জীবন ভাবছে, আর তুমি দেখছো অন্য কাউকে। নিজের কাছে যেটা আছে, যা আছে, সেই অল্প কিছু নিয়েই খুশি থাকো আর নিজের জীবনে এগিয়ে যাও। অন্য কাউকে দেখতে যেও না। সময় আসলে তুমি অবশ্যই একদিন সফল হবে। তোমার যত স্বপ্ন আছে সব পূরণ হবে, কিন্তু সময়ের আগে কোনো কিছুই হবে না।